وأعلم أنك تغفر ذنبي، وأعلم أنك تستر عيبي، ولكنني نادم يا إلهي، أكاد أنوء بحسرات قلبي.
আচ্ছা, নাভির নিচে যে আমরা হাত বাঁধি, এটা কই আছে? বুকের উপর হাত বাঁধার হুজুর বুঝলাম তো জয়ীফ, তা আমরা যে নাভির নিচে হাত বাঁধি এটা কই আছে? হ্যাঁ, ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম মুসলিমের ওস্তাদ, ইমাম তিরমিজির ওস্তাদ, ইমাম নাসাইর ওস্তাদ, ইমাম আবু দাউদের ওস্তাদ, ইমাম ইবনে মাজার ওস্তাদ, ছয় কিতাবের মুসান্নিফ লেখক যারা, এদের সকলের ওস্তাদ, সবাই হাদিস শিখার জন্য এই লোকটার কাছে দৌড়াইছে। কি নাম তার? আবু বকর ইবনে আবি শায়বা। আবু বকর ইবনে আবি শায়বা ছয় কিতাবের মুসান্নিফেরই ওস্তাদ। একশো উনষাটের জন্ম, দুইশো পঁয়ত্রিশ হিজরিতে ইন্তেকাল। উনার বিশাল হাদিসের কিতাব আছে, বিশাল হাদিসের কিতাব। ওগুলোর না ইংরেজি অনুবাদ হয়েছে না বাংলা অনুবাদ হয়েছে, দুই একটা হাদিস নিয়ে দৌড় দেয়। আর কত শত শত হাদিসের কিতাব আছে, কিছু তো ছাপেই নেই, আর যেগুলো ছাপছে শত শত হাদিসের কিতাব আসছে, ওগুলা না ইংরেজিতে অনুবাদ হয়েছে নাকি বাংলায় অনুবাদ হয়েছে। আর আপনি একটা হাদিস নিয়ে আলেমদের সাথে তর্ক করতে আসেন, আলেমদের সাথে কি করতে আসে? তর্ক করতে আসে। উনার কিতাব আল মুসান্নাফ, কি নাম? আল মুসান্নাফ। কত খণ্ডের কিতাব? ছাব্বিশ খণ্ডের কিতাব। কয় খণ্ডের? ছাব্বিশ খণ্ডের হাদিসের কিতাব। প্রায় চল্লিশ হাজার কাছাকাছি এটার মধ্যে হাদিস আছে, বা তিরিশ হাজার মনে আসতেছে না। মদিনা মনোয়ারা শাইখ মোহাম্মদ আহমদ তাহকিকে ছাব্বিশ খণ্ডে ছাপছে দারুল মিনহাজ থেকে, সৌদি আরবের দারুল মিনহাজ মাক্তাবা থেকে কি ছাপছে। সেই কিতাবটা খুলেন, তিন হাজার নয়শো উনষাট, তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিস খুলেন, তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিস খুলেন। আবু বকর ইবনে আবি শাইবা হাদিস নিয়ে আসছে। হাদ্দাসানা ওয়াকি, ওই যে বললাম না ওয়াকি, আন মুসা ইবনে উমাইর আন আলকামা আন ওয়াইল ইবনে হুজুর ক্বাল রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা। যে ওয়াকি থেকে আমি হাদিসটা শুনেছি, তিনি মুসা ইবনে উমাইর থেকে শুনেছে, তিনি আলকামা থেকে, আর আলকামা তার পিতা আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর, তিনি তার পিতা ওয়াইল ইবনে হুজুর শুনছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি নামাজে তার ডান হাত বাম হাতের উপর নাভির নিচে কি রেখেছেন। কোথায় রাখছেন? নাভির। আর আপনি বলেন হাদিস কি সহিহ না জয়ীফ? বিশিষ্ট মুহাদ্দিস হাফিজ ইবনে হাজার আসকালানির নাম বলছেন একটু আগে, ওনার শাগরিদ কাসিম ইবনে কুতলুবুগা কিতাব লিখছেন তারিফ আল ইখবার, ওই কিতাবের মধ্যে উনি হাদিস নিয়ে আসছেন। এনে কি বলছেন? হাযা ইসনাদুন জাইয়িদ, হাযা ইসনাদুন, এই হাদিসের সনদ একদম ভালো, সহিহ, কোনো সমস্যা নাই। হাযা ইসনাদুন জাইয়িদ।
হাদা ইসনাদুন জাইয়িদ। তো নাভির নিচে হাত বাঁধতেছেন, এটা সহিহ হাদিসের ভিত্তিতে আপনি বাঁধছেন। একজন আপনাকে দাওয়াত দিলে ভয় পাবেন না। ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম বুখারীর ওস্তাদ ইসহাক ইবনে রাহুইয়া, ইসহাক ইবনে রাহুইয়া দুইশো আঠাশ হিজরিতে ইন্তেকাল। ইমাম বুখারীর ওস্তাদ ছিল। কোন ওস্তাদ? ইমাম বুখারীর সহিহ বুখারী লিখছেন, সহিহ বুখারী লিখছেন। কি জন্য লিখছেন? আপনারা কি ইতিহাস পড়ছেন? কি জন্য লিখলেন? লেখছেন একবার উনি ওনার ওস্তাদ ইসহাক ইবনে রাহুইয়ার কাছে বসা ছিলেন, আরো লোকজন ছিল। ইসহাক ইবনে রাহুইয়া বলতেছে, লাউ জামাআতুম মুখতাসারান লিসুনানি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা একটা রাসূলের কিছু সহিহ হাদিসের উপর একটা সংক্ষিপ্ত কিতাব লেখো না। ইমাম বুখারী বলেন, ফাওয়াকা ফি কলবি, ওস্তাদের এই কথাটা আমার খুব দিলে লাগলো। তখন আমি নিয়ত করলাম যে আমি একটা সহিহ হাদিসের উপরে একটা সংক্ষিপ্ত কিতাব লিখব। সংক্ষিপ্ত কিন্তু পুরা সব সহিহ হাদিস জমা করবে এই কথা কিন্তু না, মুখতাসারান। ওস্তাদ বলছে মুখতাসার। ইমাম বুখারী এই বুখারী শরীফের নাম কি দিছে কে বলতে পারবে? বুখারী শরীফের নাম কি? পুরা নাম হলো আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামি। এটা হলো বুখারী শরীফের নাম। উনি অল্প সংক্ষিপ্ত বলছেন। তো এটার নাম কি? নামের মধ্যে আছে মুখতাসার, কি আছে? সংক্ষিপ্ত অল্প কিছু হাদিস আমি নিয়ে এসেছি। তো ইমাম বুখারী তার ওস্তাদ ইসহাক ইবনে রাহুইয়া বলছেন, ওটা তার দিলের মধ্যে কি লাগছে, দিলের মধ্যে কি লাগছে যে আমার ওস্তাদ বলে তো আমি কিতাব লিখি। তারপর উনি সহিহ বুখারী লিখছেন। কেমন জালিলুল কদর ওস্তাদ, ওস্তাদের কথা বলছে আর কিতাব লিখে ফেলছে। সেই ইসহাক ইবনে রাহুইয়া উনি বলছেন, আল হাদিস ফি তাহতা সুররা আকওয়া আকওয়া ফিল হাদিস, নাভির নিচে হাত বাঁধার যে হাদিস বর্ণিত হয়েছে এটা হাদিস সমূহ এই ব্যাপারে হাত বাঁধা সংক্রান্ত যত হাদিস আছে এই ব্যাপারে নাভির নিচে হাত বাঁধার হাদিসগুলো সবচেয়ে শক্তিশালী। কোথায় বলছে? ইবনুল মুনজিরের কিতাব আছে কিতাবুল আউসাত, কিতাবুল আউসাত বিশাল কিতাব, তিন নম্বর খণ্ডে দুশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় বলছে এই কথা আছে, খুলে আপনারা দেখে নিন, যদি সন্দেহ হয় দেখে নিন। উনি কি বলছেন? তাহতা সুররা আকওয়া ফিল হাদিস, নাভির নিচে হাত বাঁধার যে রেওয়ায়াত এটা হাদিসের মধ্যে সবচেয়ে শক্তিশালী, ও আকরাব ইলা তাওয়াজু, এবং বিনয়ের অধিক নিকটবর্তী, বিনয়ের অধিক নিকটবর্তী। মানে আমি যখন এভাবে হাত তখন এটার মধ্যে একটা বিনয় কি প্রকাশ পায়।
আবু দাউদ শরীফে একটা হাদিস আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মিনাস সুন্নাহ ওয়াদউল কাফি আল কাফি ফিস সালাতি তাহতা সুররা, যে রাসূলের সুন্নাত হলো নামাজের মধ্যে ডান হাতকে বাম হাতের উপর রেখে কি করা, নাভির নিচে রাখা। কোথায় রাখা? নাভির নিচে রাখা। এই হাদিসটার মধ্যে আবু দাউদ শরীফের হাদিস, এই হাদিসের মধ্যে একজন রাবি আছে আব্দুর রহমান ইবনে ইসহাক আল ওয়াসিতি। এর ব্যাপারে কোন কোন মুহাদ্দিসিন কেরাম কি করছেন, কালাম করছেন। তো এই কারণে এই একটা হাদিস নিয়ে গায়রে মুকাল্লিদরা কি করে, এই যে দেখো নাভির নিচে হাত বাঁধার কি, এই যে হাদিস আবু দাউদ শরীফে আছে, এইটার মধ্যে দেখো এই হাদিসের সনদের মধ্যে আব্দুর রহমান ইবনে ইসহাক নামে একটা লোক আছে, এ তো জয়ীফ রাবি, এ তো কি ওই একটা হাদিস দেখায়, আর সহি হাদিসটা আপনার চোখে দেখাবে না, ওই একটা হাদিস দেখায়। কিন্তু মজার ব্যাপার হলো কি, এই হাদিসটাকে ওরা জয়ীফ বললেও ওদের পূর্বপুরুষ, ওরা যাদেরকে মানে, তাদের মধ্যে একজন ইমাম, নাম হলো হাফেজ ইবনুল কাইয়িম। নাম কি? হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ। উনি এই হাদিসকে সহি বলছে। আপনার বিশ্বাস হয় ইবনুল কাইয়িমকে যারা মানে? এই দেখেন আমার কাছে একটা প্রবন্ধ আছে, এই আকায়েদ ও আহকামের ক্ষেত্রে ইখতিলাফ ও তার সমাধানের পন্থা, শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। প্রবন্ধকার কে? শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, বাংলাদেশের একজন বড় আহলে হাদিস আলেম। উনারা দুই হাজার তিন সালে আমার ওস্তাদ মাওলানা আব্দুল মালিক সাহেব হুজুরদের সাথে একবার কি হয়েছিল, বৈঠক হয়েছিল, বেশ কটা মজলিস হয়েছে। তখন দুই পক্ষ প্রবন্ধ লেখছিল, এই প্রবন্ধের উপর আলোচনা হবে, আমি ওই বিস্তারিত আলোচনায় যাব না। ওই প্রবন্ধের মধ্যে ওনার এই প্রবন্ধটা মধ্যে উনি শেষে গিয়ে উনি প্রবন্ধটা শেষে লেখছে কতিপয় ব্যক্তিত্ব উভয় পক্ষের, উভয় পক্ষের কয়জন ব্যক্তির নাম দিছে যে এদেরকে আমরা মানি বা এদের কথা সহি। যারা তাকলিদ সমর্থন করে, মানে যারা মাযহাবি হানাফি মাযহাব, তাদের ব্যক্তিত্ব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, রশিদ আহমদ গাঙ্গুহী আর অনেকের নাম লেখছে। আর গায়রে মুকাল্লিদ পক্ষের, গায়রে মুকাল্লিদ পক্ষের উনি এক এক করে লেখছে। এক ইমাম ইবনু তাইমিয়া, দুই ইমাম ইবনু কাইয়িম রাহিমাহুল্লাহ, তিন ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি, চার শায়েখ নাসিরউদ্দিন আলবানী। এই চারজন ইমামের নাম নিচ্ছে, শায়েখের নাম নিচ্ছে। তার মধ্যে একজন নাম হলো কি ইমাম ইবনুল কাইয়িম, সে নিজে লেখছে গায়রে মুকাল্লিদ পক্ষের, মানে ইনি গায়রে মুকাল্লিদ ছিল, ইনি এনার কথা আমরা মানি। আচ্ছা, এই ইমাম ইবনুল কাইয়িম কি বলছে দেখেন, ইমাম ইবনুল কাইয়িমের একটা কিতাব, এটা দেখা আমি আলোচনা শেষ করতেছি, সময় শেষ হয়ে গেছে, পরে কোনো এক মজলিসে বাকি মাসলাগুলো নিয়ে আলোচনা করা হবে। ওনার একটা কিতাব বাদাইউল ফাওয়ায়েদ, ইমাম ইবনুল কাইয়িমের কিতাব বাদাইউল ফাওয়ায়েদ, এই কিতাবটার তিন নাম্বার খণ্ডের পাঁচশো একানব্বই নাম্বার পৃষ্ঠা, পাঁচশো একানব্বই নাম্বার পৃষ্ঠা, তিন নাম্বার খণ্ডের। উনি এখানে কি লিখছে দেখেন, আলীউন রাদিয়াল্লাহু আন মিনাস সুন্নাতি ফিস সালাহ ওয়াদুল আকুফি আলাল আকুফি তাহতা সুররা। হযরত আলী রাদিয়াল্লাহু বর্ণিত যে রাসূলের সুন্নাত হলো, তিনি বলছেন রাসূলের সুন্নাত হলো নামাজের মধ্যে হাতকে কোথায় রাখা, ডান হাতের তালু বাম হাতের কবজির উপর রেখে নাভির নিচে রাখা। উনি বলছেন এই হাদিসটা আমর ইবনে মালিক আন ইবনুল জাওজি আন ইবনে আব্বাস, ইবনে আব্বাস থেকেও এই ধরনের একটা হাদিস মিসলু তাফসিরে আলী, আলীর যেরকম একটা হাদিস রেওয়ায়াত করছে এরকমই আরেকটা হাদিস কি ইবনে আব্বাসের থেকে কি করছে বর্ণিত আছে। তিনি বলছে ইল্লা আন্না গায়রু সহিহ, ইবনে আব্বাস থেকে যে যে রেওয়ায়াতটা আছে এটা সহিহ না, ও সহিহ হাদিস ও আলী, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু যে হাদিসটা, এই যে হাদিস যে আলী রাদিয়াল্লাহু বলছেন যে সুন্নাত হলো কি হাত নাভির নিচে রাখা, উনি নিজে বলতেছে ওয়াস সহিহ হাদিস ও আলী, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটা কি সহিহ। ইমাম ইবনুল কাইয়িম বলতেছে যিনি গায়রে মুকাল্লিদ পক্ষের, ওরা নিজেরাই স্বীকার করছে।
بدمع الأسى خده.